সম্মানিত ভিউয়ার্স, ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা আমাকে দেখেন তাদেরকে স্বাগত জানাচ্ছি, নতুন বছরের আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আর সেই বউবাজারের আজকের প্রথম ব্লগ করতেছি আপনার নতুন বছরের 2025-এর। একটু দেখি বাজারে কি আসছে, যেহেতু 3 দিন আসতে পারি নাই। এটা কি আনছেন আপনি? নতুন দেখতেছি।
এটা কোয়াশ।
কুয়াশ। আপনি প্রথম আনলেন এই বউবাজারে, আমি আর কোনো দোকান এই যে দোকানে খুঁজে পাই নাই।
হ্যাঁ,
কত করে দিচ্ছেন, কিভাবে বিক্রি করতেছেন?
কেজি 40 টাকা কেজি।
40 টাকা কেজি। এই যে দেখেন 40 টাকা কেজি।
টমেটো 30 টাকা।
আমি কুমিল্লাতে দেখে আসছিলাম গত সপ্তাহে, 40 টাকা কেজি। স্বাদ হবে মনে হয় খেতে, না?
হ্যাঁ, খেতে খুব স্বাদ, নতুন মাল।
স্বাদ বাজি খাইতে মজা না? ঠিক আছে।
সেম।
বিশিয়ালা সিম কত করে দিচ্ছেন?
30 টাকা কেজি ভাই, 30 টাকা কেজি, মাত্র 30 টাকা, সব বেশি আলা সিম 30 টাকা কেজি।
মাত্র 30 টাকা। এই যে দানালা সিম মাত্র 30 টাকা।
হ্যাঁ, দানাওয়ালা সিম 30 টাকা কেজি, 30, এক কেজি করে 30, এক কেজি 30।
দাম কমছে, দাম কমছে 30 টাকা। ভালো আছেন? অনেকদিন পর দেখলাম আপনারে। এই পেঁয়াজ পাতা কত করে দিচ্ছেন?
পেঁয়াজ বাদে 30 টাকা কেজি, 10 টাকা মুড়া।
30 টাকা কেজি, 10 টাকা মোটা।
টমেটো 20 টাকা কেজি,
আর দেশি টমেটো?
দেশি টমেটো 60 টাকা কেজি। দেখেন টমেটোর চেহারা দেন, আপেল, আপেল, বাংলার আপেল, বাংলার আপেল, বাংলার আপেল।
ওয়াও, চেহারা নি আপেল, কয় আপেল দেখছেন? হ্যাঁ, এরা কথা শুনে হাসতেছে, এটা বলে আপেল, <laughs> বাংলার আপেল।
আপেল, 30 টাকা কেজি, খালি এক কেজি করে 30, খালি এক কেজি করে 30।
আচ্ছা,
কি টমেটো এটা?
এই টাটকা পড়ে, হ্যাঁ, এটা 60 টাকা কেজি,
এটা 60 টাকা এক নাম্বারটা দেশিটা। আর এইটা হচ্ছে 30 না?
এটা 30 টাকা।
এটা 30 টাকা।
এটা তো বসকে গেছে।
এটা আরএফএল প্লাস্টিক, এটা আরএফএল প্লাস্টিক।
RFL, এটা RFL plastic. একদম মূলা সাজাইতেছে, কি অবস্থা মূলার?
আলহামদুলিল্লাহ ভালো।
20 টাকা না?
জি,
আচ্ছা ঠিক আছে।
আবার 40 টাকা কেজি।
ডায়মন্ড আলু 40 টাকা।
জি, অরিজিনাল ডায়মন্ড 40 টাকা কেজি,
এই যে আলুর দাম কমতে কমতে এখন 40 টাকা আইসা সীমাবদ্ধতা হলো, 40 টাকায়। আরো কমবে মনে হয়, আরো কমে যাবে।
আরো কমবে আজকে 35 টাকা সকালে, রাত্রে বেশি।
ও আচ্ছা,
টমেটো 20 টাকা কেজি।
টমেটো 20 টাকা কেজি, টমেটো 20 টাকা কেজি।
হ্যাঁ,
আর এই যে সিম,
সিম 50, 40 টাকা বেশি আর
ও এটা দেশিটা, বিচিয়ালা নরসিংদীর এক নাম্বারটা।
দেশি বিচলা নরসিংদীর সিম, এক নম্বর নরসিংদীর সিম।
আচ্ছা ঠিক আছে।
আরে এটা পটকা সিম, এটা পটকা সিম।
এটা দি নতুন জাতের সিম।
হ্যাঁ, এটা পটকা সিম ভাই, মাত্র এটা পটকা সিম, 20 টাকা পটকা সিম, এটা পটকা সিম।
কি সিম? পুটকা সিম। ও বিচিয়ালা পটকা সিম, কত নাম যে দেখলাম জগৎ, আর যে কত নাম হইব সামনে। কত করে দিছেন?
40 40 40 টাকা, 40 40 টাকা কেজি।
40 টাকা কেজি পটকা সিম, 40 টাকা কেজি। কোন এলাকার এটা?
মহিষ আধা কেজি 30 টাকা। হ্যাঁ, এটা নরসিংদী, নরসিংদী, নরসিংদীটা।
কোন এলাকার? নরসিংদী না? আর মরিচের কি অবস্থা?
মহিষের দাম কম আছে, খালি এক কেজি করে 50 টাকা।
কত? 50 টাকা। দেশিটা?
দেশিটা, দেশিটা, বেবিটা।
দেশিটা ভিআইপিটা 1 কেজি 50 টাকা কাঁচা মরিচ। আর এই যে স্বাদের বেগুন
সাদের বেগুন মাত্র 30 টাকা কেজি।
30 টাকা কেজি। বাবা লম্বা দি কত, 30 টাকা কেজি। কোন এলাকার?
টমেটো 20 টাকা কেজি, টমেটো 20 টাকা কেজি।
কোন এলাকার?
মমি সিং, মমি সিং।
ময়মনসিং। ময়মনসিং বেগুন নাম আছে, নাম করা এলাকা ময়মনসিংহের বেগুন।
সিমের কেজি খালি 20 টাকা আর 30 টাকা, টমেটো কেজি খালি 20।
কোনটা 20 কোনটা 30 লাগাইছেন? সিম
আমার এটা 30, এটা 20,
এটা 20 টাকা কেজি, 30।
এটা 30, এটা 20,
ওয়াও, 30। আর এটা হচ্ছে 20, 20 টাকা।
এটা হলো 20। আর সিমের কেজি খালি 20, সিমের কেজি খালি 20।
কিসে লাউ শাক কয়টা 20? আপনি তো শীতে কাঁপতাছেন? হ্যাঁ, আজকে কিন্তু এই যে শৈত্য প্রবাহ চলতেছে, আমার মনে হয় এখনো সূর্যের দেখা মিলছে না, আর শীতে কাঁপতাছে।
বাবা দেশি বাচ্চাটা,
এটা লো,
ধন্যবাদ। কত করে?
10 টাকা মোটা, 10 টাকা মোটা দেশিটা।
10 টাকা মোটা। দেশিটা
হ্যাঁ খালা, কি নিবা?
আর এই যে হাইব্রিড দুটা 10,
ফলন শাক লাও।
এটা হাইব্রিড।
দুটা 10,
ও,
এটা কত রে? এটা 10, এটা 2।
এটি 10 টাকা মোটা।
কি খবর?
এই তো ভালো।
আসলাম ভাই চলে আইছে।
হ্যাঁ, আসলাম ভাই চলে আসছে।
এই খিরাই কত করে দিছেন?
এটা 30 টাকা কেজি।
30 টাকা কেজি।
হ্যাঁ,
এটা কোন অঞ্চলের বলতে পারেন? খিরাই
এরা হচ্ছে কেটা আপনার বগুড়ার।
বগুড়ার খিরাই।
হ্যাঁ,
এই বগুড়ার খিরাই টঙ্গি চলে আসছে 30 টাকা কেজি।
30 টাকা কেজি।
আর কি আছে? এই কার
কপি 20 টাকা পিস, কপি 20 টাকা পিস।
20 টাকা কেজি। বড় দেখে দেখান একটা 20 টাকা পিস।
এই আমাদের এলাকার কবি,
হ্যাঁ, বড় বড়।
কোন এলাকা?
সিংহের কবি,
ময়মনসিংহের কপি। ময়মনসিংহ কোন জায়গায় আপনার?
ময়মনসিংহ, এটা কালিয়াচরের কবি,
কালিয়াচরের কপি।
কালিয়াচরের কবি।
আর এই বেগুন কত করে দিছেন?
বেগুন 40, বেগুন 40।
40 টাকা কেজি।
40 টাকা। কোন অঞ্চলের এটা?
এটা গফরগাঁওয়ের বেগুন,
এই গফরগাঁও বেগুন। খালি আপনারা বেগুন জিগাইলে কয় গফরগাঁও, ময়মনসিংহ ছাড়া তো আর কোনো বেগুনই পাই না খুঁজিয়া। হ্যাঁ, ময়মনসিংহ অঞ্চলে বেগুন বেশি হয়।
বেগুনের জন্য গফরগাঁও বিখ্যাত।
ও,
বেগুন কত কইছেন? 40।
বেগুন 1 কেজি
এটি কি বাইর করতে আছেন বস্তার থেকে?
বত্তা
বোত্তা শাক 3টা 20।
তিনটা বিশ, তিনটা বিশ।
বোত্তা শাক, বোত্তা শাক, হ্যাঁ হ্যাঁ অবশ্যই 3টা 20 বোত্তা শাক। তুমি কি ব্যস্ত আছো? হ্যাঁ,
হ্যাঁ বেসে ধন্যবাদ।
ধন্যবাদ বেছে।
লার্গা বেসে লার্গা। এটা 10 টাকা।
সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে সবসময় দেখেন এবং আমাকে যারা ফলো করেন, ঐতিহ্যবাহী টঙ্গী বউবাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। আজকে প্রচুর শীত অনুভব করতে পারতেছি। এখন প্রায় 10টার উপরে বাজে, তারপর কিন্তু সূর্যের দেখা মিলতেছে না। আমার মনে হয় না সূর্য আজকে দেখা পাবো সূর্য মামার। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ।
বাতা 10 টাকা, ভালো শাক তিনটা 20 টাকা।